ওরা ভাবে যেন আমরা সবসময় সারাক্ষণ এখানে এসে পড়ে থাকি। এই কে কমেন্টগুলো করো তোমরা, কে করো? আর আমি আপনি বলে সম্বোধন করতে পারছি না, কারণ যারা আমাকে ভালোবাসে তারা আমার ভিডিও দেখবে, আদারওয়াইজ কারণ আমার আমি রেগুলার ভিডিও বানাতে আসবো না। আমাকে যদি মানে আমার যদি আমার পাড়া প্রতিবেশীগুলো একটুখানি দেখছি এরকম হয়ে গেছে, আমি আর সহ্য করতে পারছি না আমার মাথাটা। আরে তোকে মানে বলে বলে বোঝাতে পারছি না রিমি, মানে ওরা ভাবছে কি আমি কন্টিনিউ এখানে থাকি। এই তো তোমাদের কি গো, তোমাদের কি, আমি যদি এখানে থাকি যা কিছু করি, যদি সম্পর্ক রাখতে কষ্ট হয় আউট আউট, কিছু বলি না তো সরি। তো বলছি কি আমরা সবসময় এখানে থাকি না, সিরিয়াসলি আমার পাড়ার মানুষগুলোকে বল।
আমরা যখন আসি তখনই তো ভিডিওটা হয় না।
হ্যাঁ তো সপ্তাহে আমার মনে করো সাত দিনই থাকি নাকি এখানটাতে, মানে ভিডিও বানাতে আসি ভাই, আর কিছু না। আর কি ভেঙে চুরে বলবো তোমাদেরকে।
আমরা আসি দুটোর ট্রেনে আসি, চারটার ট্রেনে বাড়ি চলে যাই।
আর আরো একটা কথা হচ্ছে, আরো একটা কথা হচ্ছে ভাই তুই কি বলতে চাস ওদেরকে যারা এগুলো বলে বলে তোমাদের তোমরা দুজন ওখানে গিয়ে পড়ে থাকো, আর কি কোনো কাজকর্ম নাই কিছু নেই, তাদেরকে তুই কি বলতে চাস ভাই?
কিছু বলার নেই।
কিছু বলার নেই? রিমি দেখাচ্ছে এরকম নিয়ে এরকম। তো গাইজ আমার কিছু মনে হয় কিছু প্রত্যেকদিন এক প্রশ্ন আমি মানে উত্তর দিতে পারছি না। আমি ভিডিও দেখতে ইচ্ছা মানে যারা যারা এমনকি আছে যারা আমার রিলেটিভদের মধ্যেও আছে বা আমার বাড়ির আশেপাশে মানুষজন এরকম নিয়ে হয়তো কোনো গসিপ করে, তাদেরকে বলছি ভাই আমি ভিডিও বানাই, আমি কাজ করি, আমি কীভাবে কী করবো সে সমস্ত আমার ব্যাপার, আমার আমার ব্যাপার, রিমির ব্যাপার, শুভর ব্যাপার, এই তিনজন মানুষ ছাড়া আর আমার বাড়ির মানুষজন ছাড়া আদার্স লোকজন যারা আমার ব্যাপারে নিয়ে তোমরা পড়ে রয়েছো, তারা তাদের কোনো কর্ম নেই, তোমরা কোনো কর্ম করো না, তাদের ইনকাম সোর্স কিছু নেই, কাজকর্ম করে না, কিচ্ছু করে না, জাস্ট লোকের নিয়ে নাম করে।
আর ভিডিওটাই তো।
আমি কিচ্ছু বলি না এতদিন থেকে, কিছু বলি না, তাই আজকে মুখ খুলতে বাধ্য হলাম বেশি। টাটা, সরো সরো, অত বলতে।